আমাদের দেশে অনেক সময় বলে না যে ভাই গুনাহ থেকে বাঁচার জন্য একাধিক বিবাহ, আমি সবাইকে বলি গুনাহ থেকে বাঁচার জন্য বিবাহ একাধিক বিবাহ কথাটা ভুল। কারণ যদি এমন হতো যে শুধু গুনাহ থেকে বাঁচার জন্য একাধিক বিবাহ আসছে, তাহলে আমার নবীজি কেন একাধিক বিয়ে করবে? উনি কি গুনাহ থেকে বাঁচার জন্য করছে? সাহাবায়ে কেরাম গুনাহ থেকে বাঁচার জন্য করছে? এটা একটা ফলাফল। মেহমান আল্লাহ রাসূল বলছেন আর নিকাহ মিন সুন্নতি, বিবাহ আদর্শ এটা কি? এটা সুন্নত আমার। কেউ মুবাহ বিয়ে করলেও সেটা নবীর সুন্নত আদায় করেছে, কেউ সুন্নতি বিয়ে করলেও সুন্নত আদায় করেছে, কেউ যদি ফরজ বিয়ে করে সেও কি সুন্নত আদায় করছে। এমন কি কেউ যদি ধরেন প্রথমে প্রেম করেছে, এটুকু তো তার গুনাহ, কিন্তু 2 বছর প্রেম করার পরে তওবা তাতিল্লা করে এখন বিয়ে করেছে, আমরা বলবো তাও সুন্নত আদায় করছে বিয়েটা। বুঝতে পারছেন? তো আমাদের সমাজে যেই সমাজে একাধিক বিবাহকে মানুষ ঘৃণা করে, সেই সমাজে কেউ যদি ধরেন একাধিক বিয়ে করে তাকে লুচ্চা বলবে। আমাদের দেশে যে পরিস্থিতি আর কি, সবাই জানে, এটা তো বলে আর দরকার নেই। যেই যে যুগে একাধিক বিবাহ যেই করুক না কেন সে তার সমাজকে সামাল দিতে পারবে না। এই যুগে একাধিক বিবাহ করা তো শুধু সুন্নত না, বরঞ্চ ইহইয়াউ সুন্নাত, একটা সুন্নত জিন্দা করার জিহাদের সওয়াব পাবে। সাহাবা একরাম বলেন তো কম ব্যস্ত ছিল, ওনাদের কম মাসগালা ছিল। তো আল্লাহ রসুল তো হযরত আবু হুরায়রা বলতে পারতেন যে যেহেতু তুমি এলেম নিয়ে চর্চা করো, তুমি একাধিক বিয়ে করো না। উনি অনেকগুলো সন্তান নিয়েছে, অনেকগুলো বিয়ে করছেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু 4 খলিফা যারা দেশ চালাচ্ছে, তাদের তো ব্যস্ততা অনেক বেশি ছিল। কাহিকে পরামর্শ দিয়েছে আপনি ব্যস্ততার কারণে, বরঞ্চ উসমান রাদিয়াল্লাহু আনহু বুড়া বয়সে এসে বিবাহ করতে চাইছে যে একটা বাকেরা বিয়ে হলে একটু ভালো হয়, জেহেন অনেক কিছু ভুলে যায়, একটা বাকেরা মেয়ে দাও, একটু আমার কথাবার্তা স্মরণ রাখবে। বুঝতে পারছেন? তো
এই দুই সুন্নতের মধ্যে পার্থক্য।
আসলে দেখেন, একটা হলো যে সুন্নতের কিন্তু অনেকগুলো অর্থ আছে, মুকাবিল দ্বারা বুঝবেন। যেমন এক সুন্নতের মুকাবিল হাদিসের পরিভাষায় সুন্নত এক জিনিস, আথার এক জিনিস, খবর এক জিনিস। ফিকার কিতাবের যে সুন্নতগুলো আছে সেগুলো হলো ওয়াজিব, মুস্তাহাব, মাকরু, এগুলোর আলোচনার মধ্যে। আহকামে সিত্তা যেটা বললেন, হারাম, মাকরু, মাকরু তাহরিমা, মুবাহ, সুন্নত, ওয়াজিব, ফরজ। এর মধ্যে থেকে সুন্নত কিছু আছে ওয়াজিব, কিছু আছে সুন্নত, কিছু আছে মুবাহ। আর আন-নিকাহু মিন সুন্নতি যেটা বলা হয়েছে, এটা হলো আদর্শিক আলোচনা, এটা হলো ফিকহের ওই সুন্নত না, মানে যেটা ওয়াজিবের মোকাবেলায় মুবাহের মোকাবেলায় আসে। কারণ কি জানেন? ধরেন ব্যক্তি জীবনে যদি কারোর জন্য বিবাহ করা মুবাহ হয়, ইনার জন্য সুন্নত না, কোন রকম জায়েজ মুবাহ, বুঝতে পারছেন? তাকেও শরীয়তের পরিভাষায় বলা হবে সে সুন্নত আদায় করছে। কারণ মানে আন-নিকাহু মিন সুন্নতি এটা আহকামে সিত্তার বাহিরে, এটা আদর্শিক মৌলিকভাবে বিবাহটা সুন্নত, ঠিক আছে? এখন যে মুবাহ কাজটা করলো, ধরেন যে বিবাহ মুবাহ, শরীয়ত যাকে বলে তোমার জন্য বিবাহ করা কি মুবাহ, তার জন্যও কি সে যদি বিবাহ করে সেটাও কি হবে? সুন্নত আদায় হবে। বুঝতে পারছেন? হ্যাঁ।
আরেকটা প্রশ্ন ছিল যে এখন যে বলে যে প্রথম বিয়ে সুন্নাত, তাহলে দ্বিতীয় বিয়েগুলো জায়েজ, তো শুধুমাত্র দ্বিতীয় বিয়ে জায়েজ, আসলে ফিকহের কিতাবে যেটা আমরা পাই যে বিয়ে হালাতুল ইতিদাল সুন্নাহ, ইনদা তাওয়াক্কুন ওয়াজিব, এটা কি শুধুমাত্র প্রথম বিয়ের ক্ষেত্রেই সুন্নাত ওয়াজিব?
না না না, এটা পুরোটাই ভুল। এটা ফিকার কিতাবে আছে যে বিবাহের যে স্তরগুলো বিভিন্ন ব্যক্তি বিশেষ, যে যখন তার সামর্থ্য থাকবে না, ঠিক আছে, তার যুবক হয়েছে, বালেগ হয়েছে, কিন্তু সামর্থ্য নাই, তো তার জন্য বলছে সামর্থ্য হওয়ার আগ পর্যন্ত মাকরুহ হবে, সে সামর্থ্য অর্জন করে কি করবে, সামর্থ্য মানে সামাজিক সামর্থ্যের কথা বলতেছে না, ইসলামিক সামর্থ্যের কথা। আর না হলে সে কি করবে, রোজা রাখবে। আরেকটা হলো যে তার কি হয়েছে, টাকা পয়সা আছে এবং হালতে এতেদাল, জেনা হবে না, তার জন্য সুন্নত, তার এখন বিয়ে করে ফেলা উচিত। কেন সুন্নত? বাচ্চা কাচ্চা নিবে এই কারণে। আর একটা হলো যার মানে সামর্থ্য আছে, সুযোগ আছে এবং না করলে জেনা হয়ে যাওয়ার আশঙ্কা আছে, তার জন্য ওয়াজিব, ঠিক আছে। ঠিক দ্বিতীয় বিয়েটাও এরকম, তৃতীয় বিয়ে চতুর্থ বিয়েটাও এরকম, যে যদি আপনার দ্বিতীয় বিয়ে, প্রথম বিয়ে থাকার পরেও দেখা গেল দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে কারোর চাহিদা আছে যে আমি দ্বিতীয় বিয়ে করবো, কিন্তু সামর্থ্য নাই, বা তার সামর্থ্য বলতে ওটা না, ইনসাফ করার ইচ্ছা নাই, বুঝতে পারছেন, সে ইনসাফ করবে না, গোপনে রাখবে বা সে কোনো রকম এক জায়গায় ফেলে রাখবে, কিছু টাকা দিবে, এভাবে চলে যাবে, হয়তো অনেক মেয়ে রাজিও হয়ে যাবে। এদের জন্য একাধিক বিবাহ করাটা মাকরুহ, হারাম না, গুনাহ হবে পরে, কিন্তু বিয়ের মাকরুহটা হবে। আর একটা হলো হুজুর সামর্থ্য আছে, বিবাহ না করলে আমার সমস্যা নাই। কারণ অনেক ওলামা একরামরা বলেন যে ভাই আসলে এরকম আছেও, অনেকে এরকম না যে দ্বিতীয় বিয়ে না করলে সব গুনাহ হয়ে যাবে। আমাদের দেশে অনেক সময় বলে না যে ভাই গুনাহ থেকে বাঁচার জন্য একাধিক বিবাহ। আমি সবাইকে বলি গুনাহ থেকে বাঁচার জন্য বিবাহ একাধিক বিবাহ কথাটা ভুল। কারণ যদি এমন হতো যে শুধু গুনাহ থেকে বাঁচার জন্য একাধিক বিবাহ আসছে, তাহলে আমার নবীজি কেন একাধিক বিয়ে করবে? উনি কি গুনাহ থেকে বাঁচার জন্য করছে? সাহাবা একরাম গুনাহ থেকে বাঁচার জন্য করছে? এটা একটা ফলাফল। কিন্তু যদি কেউ বলে যে আমার সামর্থ্য আছে, আমি দ্বিতীয় বউ চালাতে পারবো, না করলে আমি গুনাহগার হচ্ছি, তাহলে তার জন্য ওয়াজিব। বুঝতে পারছেন? এখন ওয়াজিব তো হলো হুকমান, কিন্তু সে যে বিবাহটা করলো, আচ্ছা বলেন, আপনি বোঝানোর জন্য বলি, যে ফরজ বিয়ে করছে তার ব্যাপারে বলবেন না যে সে সুন্নত আদায় করছে, কারণ ফরজ কারোর জন্য যদি বিবাহ করা কি হয়, ফরজ হয়, বুঝতে পারছেন? বিবাহ করা যদি কি হয় কারোর জন্য ফরজও হয়, তারপরেও সে এই কাজটা করার পরে বলা হবে কি সে আল্লাহ রসুলের একটা সুন্নত পালন করছে, সে বিয়ে করছে, যদিও তার বিয়ে করাটা ওয়াজিব ছিল, কিন্তু যখন কেউ বিয়ে করে ফেলে আমরা বলবো কি সে কি করছে, সুন্নত আদায় করছে।
আরেকটা প্রশ্ন ছিল,
যেমন আপনি বোঝানোর আরেকটা কথা বলি, সেটা হলো ধরেন কেউ যদি ওয়াজিব হোক আর নফল হোক, হজের ময়দানে গেলেই বলা হয় কেউ হজ করছে, হাজী সাহেব আল্লাহর মেহমান। আল্লাহর মেহমান হওয়ার ক্ষেত্রে নফল আর ওয়াজিবের কিন্তু কোনো পার্থক্য নেই আছে। একজন ধরেন যে আল হুজ্জাজু জুয়ুফুর রহমান, হাজিরা আল্লাহর কি মেহমান? মানে কি যারা ফরজ হজ করতে গেছে তারা মেহমান, না যারা নফল করতেছে তারা মেহমান? ভাই ফরজ করে যাক আর নফল করে যাক, যেই যাবে হজে সেই কি আল্লাহর মেহমান। আল্লাহ বলছেন আর নিকাহ মিন সুন্নতি, বিবাহ আদর্শ এটা কি? এটা সুন্নত আমার। কেউ মুবাহ বিয়ে করলেও সেটা নবীর সুন্নত আদায় করেছে, কেউ সুন্নতি বিয়ে করলেও সুন্নত আদায় করেছে, কেউ যদি ফরজ বিয়ে করে সেও কি সুন্নত আদায় করছে। এমন কি কেউ যদি ধরেন প্রথমে প্রেম করেছে, এটুকু তো তার গুনাহ, কিন্তু 2 বছর প্রেম করার পরে তওবা তাতিল্লা করে এখন বিয়ে করেছে, আমরা বলবো তাও সুন্নত আদায় বিয়েটা। বুঝতে পারছেন ভাই?
এমন এটা স্পষ্ট হয়েছে যে ফিকহের কিতাবে যে স্তরগুলো আছে বিয়ে, সুন্নাহ, ওয়াজিব, এগুলো প্রথম, এটা
ওটার সাথে আন-নিকাহ মিন সুন্নতি এইটার সাথে মিল নেই,
এগুলো প্রথম বিয়ে এবং দ্বিতীয় তৃতীয় সব বিয়ের একই মাসালা। আরেকটা বিষয় ছিল যে একাধিক বিয়ে করা, কোনো অঞ্চলে যদি বিয়ে প্রচলন না থাকে, একাধিক বিয়ে একেবারে বন্ধ হয়ে রয়েছে, মানুষ বিরোধিতা করে, ওই অঞ্চলে একাধিক বিয়ের প্রচলন ঘটানোর বিধান।
একই একই। দেখেন দুটা জিনিস, একটা হলো একাধিক বিবাহ করা, আর একটা হলো একাধিক বিবাহের প্রচার করা, আর একটা হলো একাধিক বিবাহ প্রচার করার জন্য একাধিক বিয়ে করা। তিনটা জিনিস। তারেক মাহমুদ সাহেব হুজুরের কিতাবের মুকাদ্দিমায় লিখছে, এটা আমার খুব ভালো লাগছে কথাটা, যে ভাই একাধিক বিবাহ করা সুন্নত ওই সমাজের জন্য যে সমাজে এটার প্রচলন আছে। যে সমাজে একাধিক বিবাহকে মানুষ কিছু মনে করে না, করলেও সমস্যা নাই, না করলেও সমস্যা নাই, তখন একাধিক বিবাহ করা কি সুন্নাহ। যেমন বলি গরুর গোশত খাওয়া আমাদের দেশে খেলেও সমস্যা নাই, না খেলেও সমস্যা নাই, কিন্তু যেই জায়গায় গরুর গোশত খাওয়া জায়েজ নাই, হারাম, খাইলে একবার জবাই করে ফেলবে, সে জায়গায় গরুর গোশত আল্লাহর বিধান মনে করে খাওয়াটা জিহাদ। তো আমাদের সমাজে যেই সমাজে একাধিক বিবাহকে মানুষ ঘৃণা করে, সেই সমাজে কেউ যদি ধরেন একাধিক বিয়ে করে তাকে লুচ্চা বলবে। আমাদের দেশে যে পরিস্থিতি আর কি, সবাই জানে, এটা তো বলে আর দরকার নেই। যেই যে যুগে একাধিক বিবাহ যেই করুক না কেন সে তার সমাজকে সামাল দিতে পারবে না। এই যুগে একাধিক বিবাহ করা তো শুধু সুন্নত না, বরঞ্চ ইহইয়াউ সুন্নাত, একটা সুন্নত জিন্দা করা জিহাদের সওয়াব পাবে। আর যেই জামানায় একাধিক বিবাহ সবাই মেনে নিছে, এই আলোচনাটা খুব বেশি দরকার নেই, মানে খুব বেশি মানে জরুরি না। যেমন ধরেন কথা বলতেছি, আমাদের দেশে দাড়ি সবাই মেনে নিয়েছে, আমল করে না, তাই আমল করা উদ্বুদ্ধের জন্য বয়ান করি, এটা অনেক ভালো জিনিস। আমাদের দেশে মানুষ টুপি পরে, অনেকেই পরে না, আমল তরককারী, এখানকার বয়ানের লেভেল। কিন্তু যেই জিনিসগুলো নিষেধ, এ দেশে এই কথা বললে কি হবে, তার জেল জুলুম হয়ে যাবে। সেই দেশে ইসলামের এই কথাগুলো বলা সেরেফ বয়ান থাকে না, বরঞ্চ এটা অনেক বড় জরুরি এবং গুরুত্ব হয়ে যায়। এজন্য আমি বলি যে আমাদের দেশে একাধিক বিবাহ কে করলো না করলো পরের কথা, কিন্তু আমাদের দেশে একাধিক বিবাহর আলোচনা করা, প্রচারণা করাটা জরুরি, ফরজ। কারণ এই দেশের মানুষ এই বিধানটাকে নিয়ে কি করে, যেমন দেখেন বোঝানোর জন্য বলি, নাবালেক বিবাহ নিয়ে আমি কয়েকদিন আগে থেকে কথা বলতেছিলাম যে নাবালেক বিবাহ ইসলামে জায়েজ। একজন আমাকে বলল, ভাই এই শেষ পর্যন্ত নাবালেক বিয়েটাও আপনি কেন বলা লাগবে? কারণ হলো যে আমি দীর্ঘদিন ধরে দেখতেছি যে তারা আমার নবীজিকে বিবি আয়েশার সাথে নাবালেক অবস্থায় বিবাহ কারণে গালি দেয়।
তারা কটু কথা বলে, নাবালেক বিয়ে করলে সে মানুষটাকে গালি দেয়। তো এই জন্য আমার কাছে মনে হয়েছে বাংলার জমিনে ইসলামে যে একাধিক নাবালেক বিবাহ করা হালাল, ইসলামে যে জন্মের পর থেকেই বিবাহ হতে পারে, এবং বিবি আয়েশার সাথে যে আল্লাহ রসুলের নাবালেক অবস্থায় বিবাহ হয়েছিল, এটা আল্লাহ তাআলার বিশেষ হুকুমে এবং ওহীতে হয়েছিল। এটা কমপক্ষে নাস্তিকরা না মানুক, নাস্তিকরা গালি দিতে পারে, তাদের গা জ্বলতে পারে, কিন্তু যারা মুসলিম আর যারা ইমানদার তাদের এই কথা 100-এর মধ্যে 100% এই কথার ইয়াকিন থাকতে হবে যে ইসলামে নাবালিক বিবাহ করা বৈধ, অতএব কোনো সমস্যা নাই। অতএব এই বৈধ বিষয় নিয়ে যদি কোনো নবীকে গালি দেয় তার আর কোনো ছাড় আছে? এই জন্য আমার কাছে মনে হলো যে আমাদের বাংলাদেশে সবাই শুধু ডিফেন্স করি যে আমার নবী যে ছোট বিয়ে করছে এটা উনি পবিত্র মানুষ, কোনো কথা বলতে পারবে না। কিন্তু এটা যে আল্লাহর একটা বিধান, এই বিধানের দ্বারা লাখো নারীর হেফাজত আছে, আর এই বিধান না থাকার কারণে আমাদের বাংলাদেশে লাখো নারী নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য এই বিধানের ব্যাপারে আলোচনাটা করাকে আমার উপর আমি জরুরি মনে করি, বুঝছেন? যেমন কথা বলছি, কোন দেশে যদি দেখেন আপনি যে কোন দেশে আজান বন্ধ, সেই দেশে আজানের ব্যাপারে ওয়াজ করা কি সুন্নত? যে দেশে আজান নিষিদ্ধ সেই জায়গায় যদি কেউ জোরে আজান দেশে জিহাদের সওয়াব পাবে কিনা? তো আমাদের দেশে একাধিক বিবাহকে মানুষ ঘৃণা করে, সুন্নত একটা জিনিসকে, জায়েজ একটা জিনিসকে, নবীর আমলকে, সাহাবা ইকরামদের আমলকে ঘৃণা করে। এই জায়গায় তাদের জেহেনকে সহি করার জন্য আলোচনা করাটা অতীব জরুরি। এটা সুন্নত থাকে না, এটা এখন ওয়াজিবের পর্যায়ে চলে যায়।
আরেকটা প্রশ্ন ছিল, সেটা হলো আপনার বয়ানে একটা আসছে যে যারা পড়ালেখার ভিতরে আছে, তলব ইলম অন্বেষণ করতেছে, এদের ক্ষেত্রে বা অনেক গবেষণা করে, এদেরকে বলা যায় আপনার একাধিক বিয়ে না করলেও, আসলে এদের ক্ষেত্রেও কি একাধিক বিয়ে করা উত্তম কিনা?
হ্যাঁ, আজান হয়ে গেছে, বলেন। ব্যাপারটা হলো শুনেন, ব্যাপারটা হলো যে যেগুলো ফজিলতের জিনিস, যদি অনেক গবেষণা করে, লেখালেখি করে, ওয়াজ মাহফিল করে বেড়ায়, আবার জেনাও করে বেড়ায়, তাদের জন্য একাধিক বিয়ে করা ফরজ। কিন্তু যারা দিনই অন্য অন্য অনেক মাসগালায় আছে, ঠিক আছে, কেউ যদি বলে ভাই আমি একাধিক বিবাহ করব না, সে অনুত্তম মানুষ, উত্তমদের কাতারে যেতে পারেনি। নাহলে বুঝেন আপনি, সাহাবা একরাম, আমি বলি মানুষের তবকা আছে, একই লেভেলের যে তবকা আছে, সাহাবা একরাম বলেন তো কম ব্যস্ত ছিল, ওনাদের কম মাসগালা ছিল। তো আল্লাহ রসুল তো হযরত আবু হুরায়রা বলতে পারতেন যে যেহেতু তুমি এলেম নিয়ে চর্চা করো, তুমি একাধিক বিয়ে করো না। উনি অনেকগুলো সন্তান নিয়েছে, অনেকগুলো বিয়ে করছেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু চার খলিফা যারা দেশ চালাচ্ছে, তাদের তো ব্যস্ততা অনেক বেশি ছিল। কাহিকে পরামর্শ দিয়েছে আপনি ব্যস্ততার কারণে, বরঞ্চ উসমান রাদিয়াল্লাহু আনহু বুড়া বয়সে এসে বিবাহ করতে চাইছে যে একটা বাকেরা বিয়ে হলে একটু ভালো হয়, জেহেন অনেক কিছু ভুলে যায়, একটা বাকেরা মেয়ে দাও, একটু আমার কথাবার্তা স্মরণ রাখবে, বুঝতে পারছেন? তো আমরা যে অনেক সময় বলি যে ভাই যাদের দিন নিয়ে অনেক ব্যস্ত আছেন তারা একাধিক বিবাহ না করলেও চলবে, এটা বলি কোন জায়গা থেকে? উনারা যদি বলে ভাই আমরা তো অনেক কাজে ব্যস্ত আছি, তো আমি বলি যে দায়িত্বশীল হন আপনি, তাহলে এই সমস্ত মানে অজুহাত চলবে না। কারণ দায়িত্বশীল মানুষ হাজারো ব্যস্ততার মধ্যেও কি করবে, নারীর হেফাজত করবে। তারপরেও যদি কেউ বলে না ভাই আমি একাধিক বিবাহ করবো না, এটা নিয়েই কাজ করবো, সে করবে, অনুমতি আছে। কিন্তু উত্তম ওই ব্যক্তি, ধরেন একজন লেখকের একজন স্ত্রী, আর একজন লেখকের দুইজন স্ত্রী, তাহলে যার দুইজন স্ত্রী সে উত্তম।
একজন বক্তার এক স্ত্রী আর একজন বক্তার দুই স্ত্রী, এবং সে যদি ইনসাফগার হয় তাহলে সে কি পাবে? দেন বোঝানোর জন্য বলি, একজনের একজন স্ত্রী আর একজনের একটা বাকেরা স্ত্রী আর একটা বিধবা দায়িত্ব নিয়েছে, বলেন দুজনের মধ্যে উত্তম কি হবে? বাস এটাই। এখন যদি আপনি বলেন ওই এক মানে এক গাঁজাখোর মদখোর দুইটা বিয়ে করেছে আর হুজুর অমুক পীর সাহেব একটা বিয়ে করেছে, এখন কে উত্তম? এই জায়গায় কিন্তু তুলনা চলবে না, বুঝতে পারছেন? মানে একাধিক বিয়ে করছে মানে নামাজ কালাম না, সে এখন উত্তম হয়ে গেছে, ব্যাপারটা এরকম না। তবকা অনুযায়ী এটাই বলছে যে মিম্মা ইউহাদি ইউসাবি ইলাইহি, অন্য অন্য সব কাজে সমান, উনিও নামাজ পড়ে, উনিও মাদ্রাসায় পড়ায়, উনিও গবেষণা করে, উনিও ব্যবসা করে, সবাই করে। এর মধ্যে থেকে যে ব্যক্তি অনেকগুলো নারীর দায়িত্ব নেবে সে এদের মধ্যে থেকে বেশি দায়িত্বশীল, বেশি উত্তম। এটা হাদিসে বোঝানো হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।